জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নে মামলা দিয়ে হয়রানির অভিযোগ। জামালপুর জেলা থেকে শহীদুল ইসলাম এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। এনে সানন্দবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই খায়রুল ইসলামের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী সদরুল ও সবুরের পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, গত তেরোই এপ্রিল বাঘারচর বাজারে তাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে দুইটি ব্যাটারি চালিত অটোরিকশা জোরপূর্বক বের করে এসআই খায়রুল ইসলাম সানন্দবাড়ি তদন্ত কেন্দ্রে নিয়ে যায়। ভুক্তভোগী পরিবারের দাবি, অটোগাড়ির কাগজ থাকলেও সেটি না মেনে চালান করে দেয় পুলিশ। গাড়ির মূল কাগজপত্র পুলিশ নিয়ে নেয় এবং কাগজ চাইলেও দেয়নি পুলিশ। গতকাল বিকালে উপজেলার বাঘারচর বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
দিল, চালান করে দিল।
এখন আপনি কি চাচ্ছেন?
আমরা চাইতেছি মুক্তি চাইতেছি, নির্দোষ।
ওটাই ভালো করে বলেন যে স- সুষ্ঠু তদন্ত করে, হ্যাঁ, সুষ্ঠু তদন্ত করে সরকারের কাছে দাবি আমাদের নির্দোষ মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এইভাবে বলেন।
হ্যাঁ, নির্দোষ মানুষকে আমরা মুক্তি চাই, মানে সঠিক তদন্ত করি, সুস্থ তদন্ত করি। আমরা মোবাইল সহ নিয়ে গেছে, তিনটা মোবাইল সহ নিয়ে গেছে।
আচ্ছা,
খায়রুল দারোগার বিচার চাই আমরা, মিথ্যা মামলা,
খায়রুল দারোগার বিচার চাই, মিথ্যা মামলা
আবার
কোনো দোষী না, নির্দোষী, আমার ভাইসা নির্দোষী।
খায়রুল দারোগার বিচার চাই আমরা।
খায়রুল দারোগার বিচার চাই আমরা।
আমার স্বামী বিশিষ্ট ব্যবসায়ী। আমার স্বামী কোনো লুকোচুরি করে না। আমার স্বামী আমার স্বামী গাড়ি কিনে এনে বিক্রি করছে, কাগজপাতি আছে। সে দারোগা চুরি দারোগা সে সামাল দিয়ে সে করলে কাগজপাতি দেয় নাই। সে দারোগা সে দারোগার আমি বিচার চাই। আমার স্বামী কোনো চুরিও নয়, ডাকাতি নয়। আমার স্বামী সঠিক ব্যবসা বাণিজ্য করে। আমার স্বামী কোনো লোক ইয়ে করে না, চুগলখড়িও করে না। আমার স্বামী সঠিকভাবে দশ জনের সামনে ই করে, চলাফেরা করে। আমার স্বামীর সংসারী মালিক আমি। আমার ব্যবসা বাণিজ্য অনেক বন্ধ হয়ে গেছে, বাজার ঘাট বন্ধ হয়ে গেছে গা। আমার ছোট ছোট পোলাপান কান্নাকাটি করতেছে, আমার স্বামী পোলাপানের খোঁজ খবর নিতেছে না। আমার স্বামীকে এইভাবে হাজতে রেখেছে, হাজতে রেখে আমরা খায়রুলের বিচার চাই, বিচার চাই।
সব ব্যবসা করে না, মনে করিয়েন এই গাড়ি কাগজপাতি আছে, কাগজপাতি নিয়ে এসে ই করে। তো আমার ছেলে মনে করিয়েন চুরিও নয় ডাকাতিও নয়, আমার ছেলে মনে করেন শরীরভাবে ব্যবসা করে খায়, বুঝছেন, রড সিমেন্টের ব্যবসা করে করে খায়। তো মনে করিয়েন আপনাকে কাছে আমার এই ওয়াদা থাকলো, আপনারা আমার ছেলের বিচার করবেন। আর যে দাঁড়ে গাদা কাগজপাতি নিয়ে গেছে, কাগজপাতি নিয়ে যা এদের ছাপিয়ে আহি কয় বলে কাগজপাতি দেয়নি কে। আর আমার ছেলের বিচার চাই খাইডলের কাছে থিন, বুঝছেন, আমি খাইডলের বিচার চাই আপনাকে থিন।
আর একবার আপনি বলেন।